প্রতিদিনের মতো সবাইকে আবারও শুভকামনা জানাই। সকলে সুস্থ রয়েছেন এবং দোয়া এবং আশীর্বাদ। আজকের যে একটা নতুন, একেবারে নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আজকের যে একটা গুরুত্বপূর্ণ বিষয় থাকবে এটি হলো ফার্মাসিস্ট একটি খুব সম্মানের একটা পেশা এবং একটা গুরুত্বপূর্ণ স্থান। অনেকজন মেসেজ করেছেন যে একটা ফার্মাসিস্ট হতে হলে ন্যূনতম কতটুকু যোগ্যতা থাকা লাগে এবং তার কি কি বিষয়বস্তু থাকা প্রয়োজন। আজকে সে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ফার্মাসিস্ট আমরা সবাই জানি একটি ফার্মেসি পরিচালনা করতে গেলে ফার্মাসিস্টের গুরুত্বপূর্ণ এবং ভূমিকা অনেকটুকুই, মূলত সেই চালায়। আজকের এই বিষয়টি এটি ঘিরেই থাকছে ফার্মাসিস্ট। চলুন জেনে নেওয়া যাক ফার্মাসিস্ট হতে হলে বা একটা ফার্মাসিস্ট পরীক্ষা দিতে গেলে আপনার কি কি বিষয়টা জানা দরকার এবং কতটুকু যোগ্যতা থাকতে পারে। ফার্মাসিস্ট হয় তিন ক্যাটাগরিতে, আর আমরা এই বিষয়টা তিনটি চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। ভর্তির একটা সাবজেক্ট, পরবর্তীতে পাশ হয়ে গেলে দ্বিতীয় সাবজেক্ট এবং ড্রাগ লাইসেন্সের যে সাবজেক্ট, এই তিনটি বিষয় আমরা তিনটা পার্ট করেছি। আজকের বিষয়টি থাকবে প্রাথমিক যে পার্টটুকু সেটা। প্রাথমিক অবস্থায় আপনি এ বি সি ক্যাটাগরির যদি ফার্মাসিস্ট হতে চান, এই ক্যাটাগরির ফার্মাসিস্ট হতে হলে অবশ্যই আপনাকে কোনো বিশ্ববিদ্যালয় থেকে সেখানে চার বছর মেয়াদি পড়াশোনা করে এটি ফার্স্ট ক্যাটাগরির ফার্মাসিস্ট হতে হয়। আর সেকেন্ড ক্যাটাগরিটি হলো একটি বিশ্ববিদ্যালয় থেকে অবশ্যই আপনি যদি ডিপ্লোমা করে থাকেন তিন বছর মেয়াদি, সেটি হলো সেকেন্ড ক্যাটাগরির ফার্মাসিস্ট। আর সি ক্যাটাগরির যে ফার্মাসিস্টটি রয়েছে সেটি হলো আপনার ছ মাস বা তিন মাসের একটি কোর্স করিয়ে আপনি সি ক্যাটাগরির ফার্মাসিস্ট হতে পারেন। এখন আপনি যদি সি ক্যাটাগরির ফার্মাসিস্টটা হতে চান, এবং এটি চাইলেই সম্ভব যদি আপনার বয়স সতেরো থেকে পঞ্চাশের ঊর্ধ্বে হয়ে থাকে, তাহলে আপনি করতে পারবেন। যেমনটি প্রথমত আপনার বাংলাদেশের ভোটার আইডি কার্ড থাকতে হবে, আপনি বাংলাদেশের নাগরিক কিনা। দ্বিতীয়ত হলো আপনার শিক্ষাগত যোগ্যতা থাকছে হলো এসএসসি অথবা এইচএসসি কমপ্লিট। তৃতীয় তৃতীয় যে বিষয়টি থাকছে সেটি হলো আপনার বয়স সতেরো থেকে পঞ্চাশের মধ্যে হতে হবে। এই টোটাল সকল বিষয় নিয়ে আপনি যদি হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন অ্যাপ্লিকেশন করা যাচ্ছে দুইটা মাধ্যমে। এক মাধ্যমটি হলো অনলাইন ফার্মেসি কাউন্সিলের যেই আপনার ইয়াটা রয়েছে, ব্রাউজার রয়েছে, সে ব্রাউজার থেকে আপনি এখানেই অনলাইনে টাকা জমা দিতে পারবেন এবং টোটাল বিষয়টা এখানে করতে পারবেন। দ্বিতীয়টি হলো প্রতিটা জেলায় ফার্মেসি কাউন্সিলের একটি শাখা থেকে থাকে, সেই শাখাটা আপনার জানতে হবে এটা কোথায়, জেনে নিয়ে আপনি সেখানে টাকা জমা দিতে পারেন এবং হালনাগাদ করতে পারেন যে বিষয়গুলো বলা হচ্ছে।
এগুলো হয়ে গেলেই আপনার হতে তারপরে আপনার শুরু হবে তিন মাস মেয়াদি একটি কোর্স। এই তিন মাস মেয়াদি কোর্সের জন্য আপনার কি কি প্রথম প্রথমত দরকার হতে পারে? এসএসসি সার্টিফিকেটের বা এইচএসসি সার্টিফিকেটের সত্যায়িত কপি, তারপর লাগতে পারে সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, তারপর আপনার ব্যাংক ড্রাফট করতে হতে পারে এবং ব্যাংক ড্রাফটের টাকা জমা দিতে হতে পারে। এই টোটাল প্রসেসটাই হলো, যদি আপনি করতে পারেন ফার্মাসিস্টের প্রথম একটা ধাপ এগিয়ে গেলেন। এটি আজকের প্রাথমিক ধাপ, আমরা আজকে এই পর্যন্তই থাকবো। দ্বিতীয় ক্যাটাগরিতে আমরা আলোচনা করব এই টাকা দেওয়ার পরে এবং আপনি পরীক্ষার নিয়মাবলী, পরীক্ষা কীভাবে হতে পারে, পরীক্ষা কীভাবে দিবেন, কি কি প্রশ্ন আসতে পারে এবং আর কি কি বিষয় লাগতে পারে। এটি আজকে এই পর্যন্তই। Thank you দর্শক।